আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা অংশগ্রহণ করবে তোমাদের জন্য ৪টি বিশাল সুখবর রয়েছে এবং শিক্ষামন্ত্রীও তোমাদেরকে সুখবর দিয়েছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের 30শে জুন থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো প্রথম যে সুখবরটি তোমাদেরকে দিতে চাই সেটি হচ্ছে, তোমরা জেনে খুশি হবে যে তোমাদের অনেকেই ভয় থাকো যে পরীক্ষা কীভাবে পাস দেওয়া হয়। তো তোমাদের জন্য সুখবর যে তোমাদের যেহেতু দ্বিতীয় পত্র রয়েছে প্রত্যেকটা পত্রের, তো প্রথম এবং দ্বিতীয় পত্র এই দুটি মিলে কিন্তু পাস দেওয়া হবে এবছর, ঠিক আছে? তো একটা অ্যানাউন্সমেন্ট আছে ইতিমধ্যে জেনে খুশি হবে, 2024 সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে 300 টাকার বিনিময়ে দিচ্ছি, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ। যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো আলহামদুলিল্লাহ গত বছর আমরা সাজেশন দিয়েছিলাম 2023-এ, আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু 90% মতো ইনশাল্লাহ কমন ছিল। তো যাই হোক, যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত যোগাযোগ করো, শর্টকাট সাজেশন। তো দ্বিতীয় নাম্বার যে সুখবরটি তোমাদেরকে দিতে চাই সেটা হচ্ছে যে সেট কোড যদি না দাও বা না লেখো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটি চলে আসবে, ঠিক আছে? একটা সময় ছিল সেট কোড না লেখলে ফেল চলে আসতো, তো এই বিষয়টি থাকতেছে না, অর্থাৎ সেট কোড খালি থাকলেও কিন্তু রেজাল্টটি দিয়ে দিবে তোমাদেরকে, ঠিক আছে? এবং যে এমসিগুলো দিবে ওই অনুযায়ী তোমাদেরকে রেজাল্টটি দিবে, ঠিক আছে? তো যা হোক, আরেকটি সুখবর সেটি হচ্ছে যে প্রত্যেকটা বোর্ডের সকল প্রশ্নের মান কিন্তু একই থাকবে, ঠিক আছে? কোনো বোর্ডে কঠিন বা কোনো বোর্ডে সহজ এরকম থাকবে না। তো এই বিষয়টিতে কিন্তু বেরিয়ে আসছে শিক্ষা বোর্ডগুলো এবং শিক্ষামন্ত্রী কিন্তু এই কথাটি বলেছেন। তো যাই হোক, সর্বশেষ যে সুখবরটি তোমাদেরকে দিতে চাই, তো তোমরা জেনে খুশি হবে 2024 সালের এইচএসসি ব্যাচে পরীক্ষার্থী যারা তোমরা রয়েছ, তোমরা যারা পরীক্ষায় ভালো করবে অর্থাৎ ভালো ফলাফল করবে, জিপিএ 5 পাবে, তো তোমাদের জন্য একটি বৃত্তির কিন্তু ব্যবস্থা করে দিবে শিক্ষা বোর্ড বা শিক্ষামন্ত্রী, ঠিক আছে? তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যাদের সাজেশন লাগবে জাস্ট ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আল্লাহ হাফেজ।